দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই মালবাহী train.
আপনাদের আগে ভিডিওতে দেখাইছিলাম মালবাহী ট্রেনটা মোংলার দিকে গেছিল, সেই ট্রেনটা মাল লোড করে ফিরে ব্যাক আসছে বত্রিশটি বগি নিয়ে, আস্তে আস্তে করে ধীরে ধীরে আস্তে আস্তে করে যাচ্ছে।
আর এত লম্বা, এত লম্বা আর এত লোড, আস্তে আস্তে করে যাচ্ছে। এত লোড, যাইতে পারছে না জোরে, ঠিক আছে, আস্তে আস্তে। আর রাত্রেবেলা তো মেলা জোরে যাইতেই পারতেছে না। আর রাত্রিবেলা ভিডিও তো মেলা ভালো করে দেখা যাচ্ছে না, অনেক লম্বা, অনেক সময় লাগছে যাইতে। আর মেলা গতিতে যাইতে পারতেছে না, অনেক লোড তো এই জন্য যাইতে পারতেছে না। আর এই সর্বপ্রথম মালবাহী train মোংলা থেকে ছেড়ে আসছে এই সর্বপ্রথম এই রুটে। এর আগে কোনো কখনো এই মালবাহী train চলে নাই, আর এই সর্বপ্রথম চলছে। আর এত লম্বা বত্রিশটি বগি, এত লম্বা বত্রিশটি বগি, আর মেলা গতিতে যাইতে পারছে না, এত লোড, আস্তে আস্তে করে যাচ্ছে। রাত্রিবেলা ভিডিও তো কেমন হয়েছে জানি না, কমেন্টে বলবেন কেমন হয়েছে ভিডিওটা করা। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু বলবেন কমেন্টে, আর ভিডিওটা কেমন হয়েছে তাও বলবেন।